প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাইকে রুবেল এডুকেয়ারের পক্ষ থেকে স্বাগতম। তোমরা যারা 2025 সালের ssc পরীক্ষার্থী, তোমাদের জন্য আজকের এই ভিডিওটি তোমাদের গণিত বইয়ের সেট ও ফাংশন সম্পর্কিত গুরুত্বপূর্ণ একটি সৃজনশীল প্রশ্নের সমাধান করা হবে। প্রশ্নটি তোমরা দেখতেই পাচ্ছ যে যেটি সকল বোর্ড 2018 সালে এসেছিল, যে এ একটি সেট যার উপাদানগুলো হচ্ছে 3 4 5 6, বি একটি সেট যার উপাদান 0 1 2 এবং আর একটি এখানে দেখো অন্বয়, যেটি x belongs to A, extra হচ্ছে এর সদস্য এবং ওয়াইটাও হবে কার সদস্য, এর সদস্য। এখানে একটা শর্ত দেওয়া আছে x minus y is equal to -1। তো প্রশ্নগুলো হচ্ছে যে দেখাও যে এ ও বি পরস্পর নিশ্চিত, যে পাওয়ার অফ এ নির্ণয় করে দেখাও যে, অর্থাৎ এর শক্তি সেট নির্ণয় করে দেখাও যে এ সেটের উপাদান সংখ্যা এন হলে পাওয়ার অফ এ এর উপাদান সংখ্যা 2 টু the power এনকে সমর্থন করে এবং আর কে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো এবং ডোমেন আর এবং রেঞ্জ আর নির্ণয় করো। বন্ধুরা, প্রথমে যে প্রশ্নটি দেখো বলা হয়েছে দেখাও যে এ ও বি পরস্পর নিশ্চিত। তো পরস্পর নিশ্চিত এর ইংরেজি হচ্ছে ডিসজয়েন্ট সেট। পরস্পর নিশ্চিত তখনই বলবো যদি এ এবং বি এর সাধারণ উপাদান বলতে ইন্টারসেকশন যদি আমরা করি, যদি ফাঁকা আসে তাহলে সেটি হবে পরস্পর নিশ্চিত। তো সমাধান দেখো, ক নম্বরটা হচ্ছে আমরা যেভাবে করব যে দেওয়া আছে এ একটি সেট যার উপাদানগুলো হচ্ছে 3 4 5 এবং কত বলতো 6, এবং বি একটি সেট যার উপাদানগুলো হচ্ছে 0 1 2। এখন আমরা ইন্টারসেকশন করব, এ ইন্টারসেকশন বি, তাহলে এর উপাদানগুলো লিখি 3 4 5 6, ইন্টারসেকশন বি এর উপাদানগুলো 0 1 2। তো বন্ধুরা, তোমরা সবাই জানো যে এই ইন্টারসেকশনের কাজ হচ্ছে শুধু কমন, অর্থাৎ দুইটা সেট থেকে দেখো তো কী কী কমন আছে, 3 এখানে নেই, 4 এখানে নেই, 5 এখানে নেই, 6 এখানে নেই। যদি না থাকে তাহলে সেটি হবে কত, ফাঁকা, অর্থাৎ উপাদানবিহীন সেটকে ফাঁকা সেট বলে। ফাঁকাকে গ্রিক অক্ষর ওরি দ্বারা প্রকাশ করা হয়। তাহলে আমরা বলতে পারি সুতরাং এ ও বি পরস্পর নিশ্চিত, পরস্পর নিশ্চিত সেট।
নিষেধ সেট, এটা কি করতে বলছে? দেখাতে বলছে। তাহলে আমরা লিখব শোড। তো বন্ধুরা কয়ের উত্তর হয়ে গেল। এখন আমরা দেখো খ নম্বর প্রশ্নটি কি বলছে দেখো তো, যে তোমরা একটু দেখে নাও। আর এরপরে খ নম্বর প্রশ্ন বলছে যে পাওয়ার অফ এ, অর্থাৎ এর শক্তি সেট নির্ণয় করতে বলছে এবং সেখান থেকে 2 টু the power এনকে সমর্থন করে কিনা সেটা দেখাতে বলছে। এখন আমরা খ নম্বরের সমাধানটি করব। দেখো তাহলে খ নম্বর প্রশ্নের সমাধান করার জন্য দেওয়া আছে এ, যার উপাদানগুলো হচ্ছে 3 4 5 6। সুতরাং কার শক্তি বের করব? এই যে এ এর শক্তি সেট, পাওয়ার অফ এ। তাহলে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আমরা শুরু করব। আমরা জানি শক্তি সেটের একটি উপাদান ফাঁকা এবং ওই সেটটি শক্তি সেটের, তাহলে ফাঁকা দিয়ে আমরা যদি শুরু করি, এরপরে দেখো একটি করে উপাদান আমরা লিখব 3 4 5 এবং 6। তাহলে একটি করে উপাদান এখানে উঠানো শেষ। এরপরে আমরা যেটি করব দুটা করে, তো দুটা করে যদি করি 3 দিয়ে কাকে দেই 4কে, আবার দেখো 3 দিয়ে দেই 5কে, 3 5, এরপরে দেখো 3 দিয়ে 6কে। তাহলে উপসেট এটা বের করা শেষ। এরপরে দেখো 3 দিয়ে আমরা দুটো করে নিলাম, এবার 4 দিয়ে 4 কাকে 5কে, এরপরে 4 দ্বারা 6কে, তাহলে 4 দ্বারা দুটো করে নেওয়া শেষ। এরপরে বাকি রইল 5, 5 দ্বারা কাকে দেই 6কে। তো বন্ধুরা দেখো দুটো করে উপাদান নেওয়া শেষ। এখন আমরা কি করব, তিনটা করে উপাদান নেব। তাহলে তিনটা করে উপাদান নিতে গেলে দেখো কমা দিলাম 3 4 5, তাহলে 3 4 5, এরপরে দেখো 3 4 5 নেওয়া হয়েছে। এরপরে আমরা 3 4, তাহলে 3 4 দুটা নেওয়ার পরে একটা তিনটা, তাহলে 3 4 নেওয়ার পরে 6, 3 4 6, তাহলে 3 4 দিয়ে তিনটা করে নেওয়া শেষ। এরপর আমরা কি করব, 3 5-এ যাই, তাহলে 3 5 6, 3 5 6, 3 5 6, কমা দিলাম। তারপরে দেখো 3 5 6 দিয়ে এটা হয়ে গেল। এখন আমরা 3-র কাজ শেষ। এখন আমরা দেখো 4-এ চলে যাই, 4 5 6, 4 5 6। এখন তিনটা করে উপাদান নেওয়া শেষ, তাহলে 4 5 6 এটা আমরা নিলাম, তিনটা করে উপাদান নেওয়া শেষ। এবং ওই সেটটি বলতে 3 4 5 6, 3 4 5 6, ব্র্যাকেট ক্লোজ করে দিলাম। দেওয়ার পরে শক্তি সেটের জন্য আরেকটি সেকেন্ড ব্র্যাকেট দিলাম। তো বন্ধুরা আমরা এখানে গণনা করে দেখি যে আসলে কয়টা উপাদান আছে, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16টা। আমরা জানি কোনো সেটের উপাদান যতটা হবে তার শক্তি সেট হবে 2 এর পাওয়ার তত, তাহলে 2 এর পাওয়ার 4 হলে 4 4 16। এখন আমরা বলছি এই সেটটা আমরা নির্ণয় করলাম, এ সেটের উপাদান সংখ্যা এন হলে পি অফ এ এর উপাদান সংখ্যা 2 টু the power এনকে সমর্থন করে। তাহলে আমরা এখানে লিখব যে এখানে পি অফ এ এর উপাদান সংখ্যা, পি অফ এ এর উপাদান সংখ্যা কত গুণে দেখলাম আমরা 16টা, 1 2 3 4 এরকম করে দেখলাম 1 6। তাহলে এটাকে আমাদের কি নিয়ে আসতে হবে, বেস দেখো 2 নিয়ে আসতে হবে। তাহলে তোমরা এরকম করে যদি করো, এটা 8 2 16, 4 2 8, 2 2 4, তাহলে 2 কয়টা আছে, 1 2 3 4। তাহলে আমরা কি লিখতে পারি, 2 এর পাওয়ার হচ্ছে 4। এখন 2 এর পাওয়ার 4 আমরা লিখলাম। এখন এটাকে যদি লিখি 2 এর পাওয়ার আমরা এই এনটা বসাবো, 2 এর পর কত বসাবো, এন। বলতো এটা কার পরিবর্তে আমরা বসালাম, 4 এর পরিবর্তে। তাহলে আমরা এখানে লিখতে পারি যেখানে এন সমান কত, 4, যেখানে এন সমান 4। এই যে 4টা দেখো তো কার উপাদান সংখ্যা, এ এর উপাদান সংখ্যা। তাহলে আমরা লিখতে পারি যা এ সেটের উপাদান সংখ্যা, এ সেটের উপাদান সংখ্যা, উপাদান সংখ্যা। তাহলে দেখো এটি আমাদের হয়ে গেল। তাহলে এখন আমরা কি করব যে সুতরাং পি অফ এ এর উপাদান সংখ্যা, এর উপাদান সংখ্যা কাকে সমর্থন করে, 2 to the power n K সমর্থন করে। দেখুন এখানেও কিন্তু দেখাতে বলছে, তাহলে আমরা এখানেও লিখবো কত, শোড লিখবো। এখন আমরা গ নম্বর প্রশ্নটি সমাধান করবে। দেখো যে আর কে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। তাহলে এখানে যে অন্যটি দেওয়া আছে যার ক্রমজোড় এক্স ওয়াই, এক্সটা কার সদস্য, এর সদস্য, এবং ওয়াইটা হচ্ছে এর সদস্য। তাহলে এখানে এটা দেখো দেওয়া আছে 3 4 5 6 যার উপাদান। তো আমরা যেভাবে করব দেখো, গ দেওয়া আছে, কি দেওয়া আছে, এ সেট যার উপাদানগুলো 3 4 5 এবং 6। তারপরে এবং দেখো আর দেওয়া আছে, যে আর দেওয়া আছে x comma y such that x belongs to A comma y belongs to A এবং x minus y is equal to কত, -1। বন্ধুরা দেখো এই যে বর্ণিত শর্তটা, অর্থাৎ অন্বয়ের মধ্যে যে শর্তটা দেওয়া আছে x minus y is equal to -1, তাহলে এখানে x minus y is equal to minus কত, 1। তো এখন আমরা ওয়াইটাকে রাখবো, ওয়াইটাকে কার মাধ্যমে প্রকাশ করব, এক্স এর মাধ্যমে। তাহলে আমরা লিখব যে minus y is equal to -1, তারপরে হচ্ছে এই যে প্লাস এক্স আছে এটা হয়ে গেল কি মাইনাস এক্স, বা এই যে মাইনাসটা রয়েছে উভয় পক্ষে আমরা মাইনাস সাইন দ্বারা যদি গুণ করি তাহলে কত হবে, মাইনাসে মাইনাসে প্লাস, মাইনাসে মাইনাসে প্লাস, এখানেও মাইনাসে মাইনাসে প্লাস। এখন সুতরাং ওয়াই is equal to আমরা যদি লিখি x plus 1, x plus কত, 1। এখন আমরা যেটি কাজ করব সেটা হলো এই যে x belongs to এ এর জন্য, কার জন্য, x belongs to এ এর জন্য, দেখো যে x belongs to এ এর জন্য y is equal to x plus 1 এর মান বের করি।
এর মান বের করি। তো বন্ধুরা এখানে তোমরা দেখো কয়টি মান আছে, 1 2 3 4টি, তাহলে এক্স এবং ওয়াই থাকবে, তাহলে কয়টি, 5টি। আমরা যদি তাহলে আমরা ডান দিক থেকে যদি 1 2 3 এবং কত বলতো 4টি, তাহলে 1 2 3 4, তাহলে এখানে এক্স, এখানে কত ওয়াই, তাহলে এক্স এর মান যখন, এক্স এর মান দেখো যখন 3, তাহলে এক্স এর মান যদি এখানে 3 বসাই আমরা, 3 আর 1 কত হয় 4, তাহলে আমরা পাবো 3-র জন্য কত পেলাম, 4 পেলাম। আবার দেখো যখন 4 বসাবো তখন 4 প্লাস 1 হচ্ছে কত 5, আবার যখন 5 বসাবো তখন পাবো কত 6, আবার যখন আমরা 6 বসাবো তখন পাবো হচ্ছে 7। এই যে এই জায়গায় বসাবো, এটার জন্য আমরা ওয়াই এর মানগুলো পেলাম। এখন তোমরা বলো তো যে এক্স এর মানগুলো তো এর মধ্যে আছেই, তো এখন ওয়াই এর যে মানগুলো সেটাও এর মধ্যে থাকতে হবে। এখন ওয়াই এর যে মানগুলো পেলাম 4 5 6 7, তাহলে দেখো যে ওয়াই এর মান 4 এর মধ্যে রয়েছে, 5 এখানে রয়েছে, এর মধ্যে 6টাও রয়েছে, শুধু কিটা নেই বলতো 7-এর মধ্যে নেই। তাহলে আমরা লিখতে পারি যে যেহেতু 7 does not belong to, অর্থাৎ 7টা তাহলে কার মধ্যে নেই, এই যে দেখো এর মধ্যে নেই, এর মধ্যে নেই, সুতরাং এই যে ক্রমজোড়টি 6 এবং 7, তাহলে এটা কার মধ্যে থাকবে না, এই যে বর্ণিত অন্বয়টি রয়েছে এর মধ্যে থাকবে না, এই যে এর মধ্যে থাকবে না। তো এর মধ্যে যদি না থাকে তাহলে সুতরাং যেহেতু অন্য একটি সেট এবং যার উপাদানগুলো এক একটি ক্রমজোড়, তাহলে আমরা 3, 4 এই ক্রমজোড়টি নেব, ক্রমজোড়কে ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে রাখবো আমরা। তারপরে দেখো 4 5 5 কত বলতো 6 দিয়ে আমরা ব্র্যাকেট ক্লোজ করে দেব। তাহলে দেখো এই যে ক্রমজোড়টি এটা কিন্তু হলো না, কেন হলো না সেটা এই যে 7টা এর মধ্যে না থাকার কারণে। তো বন্ধুরা আমরা জানি কোনো অন্বয়ের অন্তর্গত ক্রমজোড়গুলোর প্রথম উপাদানের সেটকে ডোমেন এবং দ্বিতীয় উপাদানগুলোর সেটকে রেঞ্জ বলে। তাহলে আমরা বলতে পারি ডোম তাহলে ডোমেনগুলো এক একটি সেট, তাহলে আমরা কি বলবো ডোমেন সেট। তাহলে 3 4 কত 5, প্রথম উপাদান 3 4 5, 3 4 5 এবং রেঞ্জ, কার রেঞ্জ, এই যে আর এর রেঞ্জ, দ্বিতীয় উপাদানগুলোর সেট 4 5 6, 4 5 6। তাহলে এটি হয়ে গেল। তো বন্ধুরা তোমরা আরেকবার একটু দেখে নাও যে এই 3 নম্বর অর্থাৎ গ নম্বর প্রশ্নের সমাধানটি যেটি চেয়েছে আর কি, আমরা সেটি এখানে করার চেষ্টা করেছি। দেখো, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করবে। ধন্যবাদ সবাইকে।